দুপুরের আড্ডাতে আজ থাকছে মরশুমী ওলের বরফি কারি। খুব সহজ রান্নাতে দারুণ লাগে পেলে খেতে। বাজার থেকে যখন ওল আনবেন দুদিন ঘরে রেখে দিন, প্রয়োজনে রোদে দিয়ে রসটা মেরে নিতে হবে। যখন ওলটা টাইট হয়ে যাবে তখন হাফ ইঞ্চি সাইজের বরফি, হাফ ইঞ্চি থিকনেসের বরফি কেটে নিতে হবে ছুরি বা বটির সাহায্যে। বাড়তি ওলটা বাড়িতে ভর্তা বা ডালনা ফালা বানিয়ে নেবেন। বরফিগুলোতে লেবুর রস মাখিয়ে কম করে আধ ঘন্টা রেখে দিতে হবে এবং পরবর্তীকালে মাঝারি আঁচে ভাজতে হবে। রান্নাটা যেহেতু হবে প্রেশার কুকারে, সুতরাং মশলা তৈরি করে প্রেশার কুকারে দিতে হবে। প্যানে তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি ও গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে। তারপর পেঁয়াজ রসুন ভেজে আদা ও জিরে বাটা যোগ করে কষতে হবে। এরপর একটি পাত্রে লঙ্কা হলুদ গুলে নুন সহযোগে যোগ করতে হবে। কষে জল দিয়ে ফুট ধরলেই প্রেশার কুকারে দিতে হবে। কিন্তু ইতিমধ্যে যেটা করতে হবে তা হলো বরফিগুলো প্রেশার কুকারে ভালো করে বিছিয়ে নিতে হবে। বিছানোর আগে যেটা করতে হবে সেটা হলো প্রেশার কুকারে ঘি দিয়ে ঘিটা একটু গরম করে নিতে হবে। তার উপরে বরফিগুলো বিছানো হবে। বেশি থাকলে ডবল ডবল করে বিছাতে হবে। তার উপর ওই গরম ঝোলটা ঢেলে দিতে হবে। লালচে করতে চাইলে কাশ্মীরি লঙ্কা মেশাতে পারেন। অবশ্যই ঢাকনাটা দিয়ে জাস্ট একটা সিটি নামিয়ে অন্তত 20 মিনিট রাখুন। তারপর ঢাকনা খুলে ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন। রুটি, ভাত, লুচি, পরোটা, এমনকি পোলাও বা ভেজ রাইসের সাথে এটা জমে যাবে। তবে হ্যাঁ, যদি আপনি টেস্ট বাড়াতে চান তাহলে কিন্তু এতে দুটো জিনিস যোগ করা যায়, যেটা বললাম না, সেটা হচ্ছে কসুরি মেথি ফোড়নে এবং ক্যাপসিকাম বাটা এতে একটু অল্প করে যোগ করতে পারেন। ওলের মরশুমে একবার পরখ করলেই বারবার খেতে ইচ্ছে করবে। আমি আমার অতিথিকে বহুবার পরিবেশন করেছি, যথেষ্ট প্রশংসা পেয়েছি। একটা বরফিও ভাঙবে না, একটু সাবধানে তুলতে হবে। মরশুমের ওলের অন্য পদ নিয়ে আবার পরে একদিন আসবো। আপাতত এটাই পরখ করুন। এটা নিরামিষও করা যায়, জন্মাষ্টমী করতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।